যে কোনো দিন বিয়ে করে ফেলতে পারেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। ছোটবেলার বন্ধু শাওনকে বিয়ে করেছেন নায়িকা মাহিয়া মাহি। সেই গুজবের ওপর ভর করে অনেক ডালাপালা ছড়িয়েছে, এমনকি গণমাধ্যমও বিয়ের খবর প্রকাশ করে দিয়েছে পুরনো ছবি দিয়ে। কিন্তু বিষয়টি নিয়ে মাহিকে জিজ্ঞেস করলে তিনি বলেন, শাওন আমার পুরনো বন্ধু, আমরা বিয়ে করব কেন? শাওন মজা করে একটা স্ট্যাটাস দিয়েছে, এটা নিয়ে সবাই নিউজ করছে। এটা হাস্যকর একটি ব্যাপার, তবে যে কোনো দিন আমি বিয়ে করতেই পারি। এদিকে মাহি গত 11 ডিসেম্বর ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন, miss you Shaon, too much missing you. অন্যদিকে মাহির জন্মদিনের দুদিন আগে 25শে অক্টোবর শাওন নিজের স্ট্যাটাসে লিখেছিলেন, happy birthday to my wonderful wife. ফেসবুকে এসব স্ট্যাটাস থেকেই যে গুজবের ডালাপালা ছড়িয়েছে। এসব স্ট্যাটাস লেখারই বা অর্থ কী? জবাবে এনটিভি অনলাইনকে মাহি বলেন, আমরা অনেক ভালো বন্ধু, আমাদের পারিবারিক সম্পর্ক রয়েছে। তাছাড়া এদের সঙ্গে আমার ছবি সময় ফেসবুকে আপনারা দেখতে পাবেন। আমরা নিজেদের মধ্যে সব কিছু শেয়ার করি, আবার নিজেদের মধ্যে অনেক ফান করি। তাছাড়া 2 মাস আগে একটা স্ট্যাটাস দেখে সেখান থেকে কীভাবে এখন নিউজ হয় এটা আমি বুঝি না। মাহি বারবারই নিশ্চিত করেন তিনি বিয়ে করেননি, কিন্তু তার মানে তো এই নয় যে তিনি কখনোই বিয়ে করবেন না।